তো দেখো চাকরির পরীক্ষা আরেকটি সরল সুদের অঙ্ক কি, এক ব্যক্তি পাঁচ হাজার টাকা দুটি ভাগে বিভক্ত করে প্রথম ভাগ বার্ষিক চার পার্সেন্ট, দ্বিতীয় ভাগ বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সুদ জমা রাখেন। দু বছর পর মোট সুদ চারশো চুয়াশি টাকা চারশো চল্লিশ টাকা সুদ পেলে অংশ দুটির অনুপাত। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা কী করবো ডাইরেক্ট দেখো, দু বছরের জন্য ক টাকা সুদ পেয়েছে মোট টোটাল চারশো চল্লিশ টাকা, তাহলে এক বছরে কত পাবে, এক বছর পাবে দুশো কুড়ি টাকা পাবে। তাহলে পাঁচ হাজার টাকার উপরে পাঁচ হাজার টাকার উপরে দুশো কুড়ি টাকা সুদ পেয়েছে, তাহলে শতকরা কত সুদ পেয়েছে দেখে নাও, এক দুই এক দুই তিন কেটে গেল, তাহলে বাইশ বাই পাঁচ, ঠিক আছে। এবার এটাকে আমরা এলিগেশন করে দেবো, এদিকে ছিল চার পার্সেন্ট, এদিকে ছিল কত পার্সেন্ট আমাদের পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, আর মাঝখানে কী হবে বাইশ বাই পাঁচ হয়ে গেল। এটা এটাও পার্সেন্ট, যেহেতু শতকরা বেরিয়েছে এটাও পার্সেন্ট, তাহলে এলিগেশন করে দেবো। তাহলে এই দেখো এর থেকে এর বাদ দেবো আর এর থেকে এর বাদ দেবো, ঠিক আছে। তাহলে এর থেকে এর বাদ দিলে কী হবে পাঁচ, ধরো এইটা যদি না করতে পারো তাহলে কী করবে, এই পাঁচটাকে প্রত্যেকের সঙ্গে গুণ করে দাও, তাহলে এর সঙ্গে পাঁচ গুণ করে দাও, এর সঙ্গে পাঁচ গুণ করে দাও, করলে কী হবে এটা হবে কুড়ি, এটা হবে পঁচিশ, তাহলে নিচে পাঁচ চলে গেল, তাহলে কুড়ি পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, তাহলে কুড়ি থেকে বাইশ বাদে কত হবে দুই হবে, আর পঁচিশ থেকে বাইশ কত হবে তিন হবে, তাহলে অনুপাত কী হলো থ্রি is to two. তাহলে আমার অ্যান্সার কী হবে থ্রি is to two. তাহলে এটাই হচ্ছে কি আমাদের উত্তর। তাহলে উত্তরের কোন অপশন আছে বি, বি ফর কী হবে বি ফর বোম্বে।